আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। আজকের এই ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। এই ক্লাসে আমি পর্যায় সারণীর পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব, যেখানে বিভিন্ন গ্রুপের বিশেষ নাম, মৌলগুলোর বিশেষ নাম এবং একটা গ্রুপের একটা মৌল জানলে কিভাবে গ্রুপের সাধারণ ধর্মগুলো জানা যায় সেটা নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। তো আমি যদি প্রথমেই বলি যে এই যে পর্যায় সারণীর ষাটটা পর্যায়ে আঠারোটা গ্রুপ আছে এবং ইন্ডিভিজুয়াল গ্রুপের কিছু স্পেসিফিক নেম আছে যেগুলোকে আমরা একটু বিস্তারিতভাবে বলি। যেমন প্রথমে যদি আমি বলি যে গ্রুপ ওয়ান, এই গ্রুপ ওয়ানের মৌলগুলোকে বলা হচ্ছে ক্ষার ধাতু। এই যে গ্রুপ ওয়ানের হাইড্রোজেন ব্যতীত আর বাকি কি কি আছে? Lithium, sodium, potassium, rubidium, caesium এবং ফ্রান্সিয়াম। একটু খেয়াল করো, এদের কালার কিন্তু সেম। এই যে এই যে periodic table টা, এটা কালারফুল করার একটা রিজন হচ্ছে একদম সেম কালার যেগুলো আছে তাদের কেমিক্যাল প্রপার্টিস আর ফিজিক্যাল প্রপার্টিস প্রায় সেম, এজন্য এদেরকে একটা গ্রুপে রাখা হয়েছে। তো এই গ্রুপের একটা মৌলের যদি আমি রাসায়নিক ধর্মাবলী জানি তাহলে আমি ইন টোটাল এই ছয়টা মৌলেরই বা সাতটা মৌলেরই আমি কি রাসায়নিক ধর্ম সম্পর্কে একটা সাধারণ আইডিয়া পাবো। তো এখন যদি আমি বলি যে হাইড্রোজেন ব্যতীত বাকি ছয়টা মৌল আছে, কি কি আছে গ্রুপ ওয়ানে? হাইড্রোজেন ব্যতীত lithium, sodium, potassium, rubidium, caesium and francium. এই যে হাইড্রোজেন ব্যতীত বাকি ছয়টা মৌল, এদেরকে বলা হচ্ছে মৃৎ ক্ষার ধাতু, সরি ক্ষার ধাতু, এদেরকে বলা হচ্ছে ক্ষার ধাতু। তার মানে গ্রুপ ওয়ানের হাইড্রোজেন ব্যতীত বাকি ছয়টা মৌলকে বলা হচ্ছে কি ক্ষার ধাতু। এই যে ক্ষার ধাতু বলার পেছনে একটা রিজন আছে। এই যে মৌলগুলো সেগুলা প্রকৃতিতে বিভিন্ন ক্ষার অবস্থায় থাকে। যেমন আমি যদি পানির সাথে একটা বিক্রিয়া করাই, যেমন লিথিয়াম যদি পানির সাথে বিক্রিয়া করে তাহলে ক্ষার উৎপন্ন করবে। লিথিয়াম পানির সাথে বিক্রিয়া করলে ক্ষার উৎপন্ন করবে। একইভাবে এই ছয়টা মৌল যদি পানির সাথে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করে, এই জন্য এই ছয়টা মৌলকে বলা হচ্ছে ক্ষার ধাতু। কি বললাম? ক্ষার ধাতু বলা হচ্ছে এই কারণে পানির সাথে জলীয় মানে পানির সাথে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করে। যেমন lithium hydroxide plus hydrogen gas. এই যে লিথিয়াম হাইড্রোক্সাইড তৈরি করলো, এই লিথিয়াম হাইড্রোক্সাইড একটা কি ক্ষার, লিথিয়াম হাইড্রোক্সাইড একটা ক্ষার। একইভাবে আমি যদি সোডিয়ামের কথা চিন্তা করি তাহলে আমি বলবো সোডিয়াম যদি পানির সাথে বিক্রিয়া করে তাহলে উৎপন্ন করবে কি সোডিয়াম হাইড্রোক্সাইড সাথে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করবে। ওকে, এটা চাইলে সমতা করা যেতে পারে। সমতা করলে এখানে টু হবে, এখানে টু আর এখানে টু। এটা হচ্ছে সমতা করলে এরকম আসবে, সমতা ছাড়াও এইভাবে লেখা যায়। তাহলে এখানে সোডিয়াম হাইড্রোক্সাইডটাও কি একটা ক্ষার।
একইভাবে এই যে পটাশিয়াম, রুবিডিয়াম, সিজিয়াম, ফ্রান্সিয়াম, এগুলাও পানির সাথে বিক্রিয়া করে কি করবে? ক্ষার উৎপন্ন করবে। এর জন্য গ্রুপ ওয়ানের মৌলগুলোকে বলা হবে ক্ষার ধাতু। এখন আমি যদি একটু বলি যে গ্রুপ টু, এই গ্রুপ টু এর মধ্যে কি কি মৌল আছে? Beryllium, magnesium, calcium, strontium, barium এবং রেডিয়াম। এই যে গ্রুপ টু এ ছয়টা মৌল আছে, এই ছয়টা মৌলকে বলা হচ্ছে মৃৎ ক্ষার ধাতু। মানে একটা স্পেশাল নেম হচ্ছে ক্ষার ধাতু, এগুলো হচ্ছে ক্ষার ধাতু, সাথে আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে মৃৎ, মানে মাটিতে পাওয়া যায় এমন ক্ষার, এজন্য এদেরকে বলা হবে ক্ষার ধাতু। তার মানে এই যে beryllium, magnesium, calcium, strontium, barium, radium, এগুলাকে মাটিতে বিভিন্ন যৌগ হিসেবে পাওয়া যায় এবং এরা জলীয় দ্রবণে কি করে? ক্ষার উৎপন্ন করে, এজন্য এদেরকে বলা হয় ক্ষার ধাতু, মৃৎ ক্ষার ধাতু। তার মানে beryllium, magnesium, calcium, strontium, barium and radium. Okay, এই যে ছয়টা মৌল আছে এগুলা যদি আমি বলি, তাহলে মানে বেরিলিয়াম যদি পানির সাথে বিক্রিয়া করে তাহলে কি উৎপন্ন করবে? Beryllium hydroxide. ওকে, সাথে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করবে। একইভাবে আমি যদি ম্যাগনেসিয়াম ক্যালসিয়ামের কথা চিন্তা করি তাহলে ম্যাগনেসিয়ামও পানির সাথে বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড সাথে হাইড্রোজেন গ্যাস। এই যে বেরিলিয়াম হাইড্রোক্সাইড, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, একইভাবে আমি যদি বলি ক্যালসিয়াম পানির সাথে বিক্রিয়া করলো, বিক্রিয়া করে কি উৎপন্ন করবে? ক্যালসিয়াম হাইড্রোক্সাইড সাথে পানি উৎপন্ন করবে। এই যে তাদের প্রত্যেকটারই স্ট্রাকচার কিন্তু সিমিলার এবং এগুলো সবগুলোই কি ক্ষার, এগুলো সব কি ক্ষার। এই যে জলীয় দ্রবণে পানির সাথে বিক্রিয়া করে কি করলো? ক্ষার উৎপন্ন করলো এবং এগুলাকে মাটিতে বিভিন্ন যৌগ হিসেবে পাওয়া যায়, এজন্য গ্রুপ টু এর মৌলগুলোকে বলা হয় মৃৎ ক্ষার ধাতু। এবার আমরা একটু দেখব আহ মুদ্রা ধাতু, এটা একটু মুছে দেই, স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। ওকে, এটা একটু মুছে দেই। এবার আমরা যদি গ্রুপ ইলেভেনের কথা চিন্তা করি, গ্রুপ ইলেভেন, এই যে দিকে একটু তাকাই, গ্রুপ ইলেভেন, ইলেভেন হচ্ছে কি? কপার, সিলভার, গোল্ড, রন্টজেনিয়াম। এই যে গ্রুপ ইলেভেন, এই গ্রুপ ইলেভেনের মধ্যে এই গ্রুপ ইলেভেনের মধ্যে কয়টা মৌল আছে? চারটা মৌল আছে। একটা কি? কপার, সিলভার, গোল্ড, রন্টজেনিয়াম, হ্যাঁ রন্টজেনিয়াম। ওকে, এই যে চারটা মৌল আছে তার মধ্যে প্রথম তিনটা, এই যে প্রথম তিনটা, এই প্রথম তিনটা প্রাচীনকালে বিভিন্ন মুদ্রা তৈরিতে ব্যবহার করা হতো। যেমন কপারের, কপার একটা ধাতু, সেই ধাতুর মুদ্রা আছে। সিলভারের মুদ্রা, সিলভারের টাকা আগে রাজা বাদশাহরা ব্যবহার করতো, হ্যাঁ। তারপরে স্বর্ণ মুদ্রা ছিল, রৌপ্য মুদ্রা ছিল, হ্যাঁ, এগুলা মুদ্রা তৈরিতে ব্যবহার করা হতো। এই জন্য এই গ্রুপ ইলেভেনের প্রথম তিনটা মৌলকে বলা হয় মুদ্রা ধাতু। ওকে, মুদ্রা ধাতু বলার একটা রিজন হচ্ছে এদেরকে বলা হয় কি, এদের দ্বারা কি কয়েন তৈরি করা হতো, মুদ্রা তৈরি করা হতো এইসব ধাতু দ্বারা। এজন্য গ্রুপ ইলেভেনের এই যে প্রথম মৌলটা, মৌল তিনটাকে কপার, সিলভার এবং গোল্ড, এই তিনটা মৌলকে বলা হচ্ছে কি কয়েন মেটাল, অর্থাৎ মুদ্রা ধাতু। এবার আমরা বলবো হ্যালোজেন। গ্রুপ সেভেন্টিনের দিকে যদি একটু তাকাই কি কি আছে, fluorine, chlorine, bromine, iodine, astatine এবং টেনেসিন। তো এর মধ্যে এই যে প্রথম fluorine, chlorine, bromine, iodine, astatine, এগুলো সবগুলাই কয়টা মৌল আছে এখানে? ছয়টা। Fluorine, chlorine, bromine, iodine, astatine and tennessine. এগুলাকে একটা জেনারেল ফরম্যাট আকারে লেখা হয় এক্স। এই এক্স দিয়ে বোঝাচ্ছে এগুলো সব কি হ্যালোজেন। এখন হ্যালোজেন বলা হচ্ছে কারণটা কি? হ্যালোজেন, হ্যাঁ হ্যালোজেন, এদেরকে বলা হয় হ্যালোজেন। এই যে হ্যালোজেন, হ্যালোজেন বলার মধ্যে একটা রিজন তো অবশ্যই আছে। এই যে গ্রুপ সেভেন্টিন এর মৌলগুলোকে fluorine, chlorine, bromine, iodine, astatine, এগুলো হচ্ছে লবণ উৎপাদনকারী। মানে এরা যদি কোনো ধাতুর সাথে যুক্ত হয়, যেমন sodium fluoride, sodium chloride, sodium bromide, এরকম যদি কোনো একটা ধাতু সাথে যুক্ত হয় তাহলে কি একটা লবণ উৎপন্ন করে, প্রডিউস করে। যেমন আমি যদি সোডিয়ামের কথা চিন্তা করি, সোডিয়ামের সাথে যদি ক্লোরিন অ্যাড হয় তাহলে কি হবে? সোডিয়াম ক্লোরাইড, যেটা আমরা কি ভাত খাওয়ার সময় প্রতিনিয়ত খাই, খাই না? লবণ, এটা হচ্ছে খাবার লবণ, এটা হচ্ছে খাবার লবণ। এই খাবার লবণ তার মানে কি কোন একটা মেটালের সাথে এই যে হ্যালোজেন গ্রুপটা যুক্ত হয়ে লবণ উৎপন্ন করতেছে, তার জন্য এদেরকে বলা হয় হ্যালোজেন, হ্যালোজেন গ্রুপ, হ্যাঁ হ্যালোজেন গ্রুপ বলা হয়। তো এই হ্যালোজেন গ্রুপের মেইন উৎসটা কি? লবণের মেইন উৎস হচ্ছে সামুদ্রিক লবণ, এই সামুদ্রিক লবণ উৎপন্ন করে। তো একইভাবে আমরা এখন বলতে পারি যে নিষ্ক্রিয় গ্যাস কাকে বলে। এই যে গ্রুপ এইটিনের দিকে যদি একটু তাকাই, হ্যালোজেন শব্দের অর্থ কি? লবণ উৎপাদনকারী। এবার আমরা গ্রুপ এইটিনের দিকে একটু যাই। এই যে গ্রুপ এইটিন, এই গ্রুপ এইটিন থেকে বলা হচ্ছে ইনার্ট গ্যাস। কি বলা হচ্ছে? ইনার্ট গ্যাস বা নিষ্ক্রিয় গ্রুপ। কি বলা হচ্ছে? নিষ্ক্রিয় গ্রুপ। আচ্ছা, এদের নিষ্ক্রিয় বলার কারণটা কি? যেমন এখানে কি কি আছে? হিলিয়াম আছে, নিয়ন আছে, আর্গন আছে, তারপরে ক্রিপ্টন আছে, জেনন আছে এবং রেডন আছে। সরি জেনন, জেনন আছে এবং রেডন আছে। ওগানেসন, ওগানেসনকেও নিতে পারো। ওগানেসন, ওগানেসন কি? এগুলো সব তেজস্ক্রিয় মৌল, যেমন এই যেখানে রেডন, ওগানেসন, এগুলো হচ্ছে তেজস্ক্রিয়। তো এখন যদি আমি বলি এগুলা কিন্তু নিষ্ক্রিয় গ্যাস। কেন নিষ্ক্রিয় বলা হচ্ছে? এদের যদি আমি আউটার মোস্ট শেলটা একটু দেখি, একদম বাইরের শেলটা যদি একটু হিলিয়ামের ক্ষেত্রে চিন্তা করি, হিলিয়াম, হিলিয়ামের শেষ কক্ষপথে কয়টা আছে? দুইটা। আচ্ছা, হিলিয়ামটা একটা এক্সেপশনাল, একটু বলি। নিয়ন, নিয়নের ক্ষেত্রে কয়টা আছে? তৃতীয় কক্ষপথ, সরি দ্বিতীয় কক্ষপথ। এই দ্বিতীয় কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকা দরকার? Two n square, two n square. তাহলে টু ইন্টু টু স্কোয়ার, তার মানে কত? Two into four into eight, আটটা ইলেকট্রন থাকলেই তো আমার ফুল ফিল্ড হয়। এই যে যতটা রিকোয়ারমেন্ট থাকে, যতগুলো ইলেকট্রন থাকা দরকার, সবগুলো ইলেকট্রনই থাকে। এজন্য এদের কি কি করতে হয় না, অন্যদের অন্যদের সাথে ইলেকট্রন ভাগাভাগি করতে হয় না, ইলেকট্রন শেয়ার করতে হয় না, ইলেকট্রন দানও করতে হয় না, ইলেকট্রন গ্রহণও করতে হয় না। তারা নিজেদের মধ্যেও বন্ধন করে না। এজন্য এদেরকে বলা হয় ইনার্ট গ্যাস বা নিষ্ক্রিয় গ্যাস, নিষ্ক্রিয় মৌল বলা হয়। এই যে নিষ্ক্রিয় মৌলগুলা, এরা যদি একটা স্পেসিফিক টেম্পারেচার বলি, নর্মাল টেম্পারেচারে এরা গ্যাস হিসেবে থাকে, এজন্য এদেরকে বলা হয় ইনার্ট গ্যাস বা নিষ্ক্রিয় গ্যাস। তো আবার যদি একটু বলি, এটা হচ্ছে হ্যালোজেন, এটা হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস, এটা হচ্ছে ক্ষার ধাতু, মৃৎ ক্ষার ধাতু। এবার যদি আমি অক্সিজেনের চিন্তা করি, তাহলে এটা কি? চ্যালকোজেন, নেকটোজেন। হ্যাঁ, এটাকে বলা হয় চ্যালকোজেন, এটা হচ্ছে নেকটোজেন। এদেরকে স্পেসিফিক নাম বলে, তোমাদের বই এখানে নাই। আরেকটা স্পেসিফিক জিনিস আছে, সেটা হচ্ছে কি, এই যে ভিতরের জিনিসপাতিগুলা, আমরা তো এইসব গ্রুপ নিয়ে কাজ করলাম, তারপর আমরা ধাতু চিনলাম, এই যে এই দিকের জিনিসগুলা কি, কার্বন, নাইট্রোজেন, অক্সিজেন, ফ্লোরিন, এই যে গ্রুপগুলা, এগুলা কি অধাতু। এর মধ্যে আবার কি আছে, অপধাতুগুলো আছে, এই যে সিলভার, সিলিকন, জার্মেনিয়াম, আর্সেনিক, এগুলা আবার কি অপধাতু আছে। যেমন ধাতু তো আমরা চিনছি, পূর্বের ক্লাসে আমরা বলছিলাম ধাতু অধাতু নিয়ে আলোচনা করছি। এখন যদি বলি একটু অপধাতু বা উপধাতু, অপধাতু বা উপধাতু বা এটাকে বলা হয় কি অর্ধধাতু। এই তিনটা জিনিস একই, তার মানে কি উপধাতু, অপধাতু, অর্ধধাতু, এগুলো হচ্ছে এই যে সিলিকন, জার্মেনিয়াম, আর্সেনিক, এই যেগুলা, হ্যাঁ, যে কালারটা দেওয়া আছে, এগুলা কি করে, কখনো কখনো ধাতুর নিয়ে আচরণ করে, কখনো কখনো কি অধাতুর নিয়ে আচরণ করে। এজন্য এদেরকে বলা হয় উপধাতু বা অর্ধধাতু বা অপধাতু। তো এটা বুঝলাম। এখন আমরা একটু দেখব অবস্থান্তর ধাতু কি জিনিস, চলো দেখি। আচ্ছা, অবস্থান্তর ধাতু এদেরকে বলা হচ্ছে কি, এই যে গ্রুপ গ্রুপ থ্রি থেকে গ্রুপ টুয়েলভ পর্যন্ত, গ্রুপ থ্রি থেকে গ্রুপ টুয়েলভ পর্যন্ত এর মধ্যে যতগুলা মৌল আছে সবগুলা কিন্তু না, কিছু স্পেসিফিক মৌল আছে যেগুলা ডি অরবিটাল, কি ডি অরবিটাল বা ডি ব্লকের মৌল ঠিক আছে, কিন্তু ডি অরবিটালটা আংশিক পূর্ণ থাকবে। কি আংশিক পূর্ণ? এই ডি তে কয়টা ইলেকট্রন থাকতে পারে? সর্বোচ্চ দশটা। আচ্ছা, ডি স্টার্ট হবে কখন? ডি টু স্টার্ট হবে ডি এর মধ্যে একটা ইলেকট্রন দিয়ে তারপরে তো স্টার্ট হবে, এই যে একুশ থেকে স্ক্যান্ডিয়াম। তো এই যে ডি অরবিটালের যদি আংশিকভাবে পূর্ণ থাকে, কোন একটা মৌলের কোন একটা মৌলের স্থিতিশীল আয়নের ইলেকট্রন বিন্যাস যদি ডি অরবিটাল আংশিকভাবে পূর্ণ থাকে, তাহলে সেই মৌলকে বলা হবে কি? অবস্থান্তর ধাতু। এই যে অবস্থান্তর ধাতু। আচ্ছা, এখন আমি একটু দেখি, এই যে জিঙ্ক, এই জিঙ্ক কত? তিরিশ। জিঙ্কের দিকে একটু তাকাও তো, জিঙ্কের দিকে যদি আমি ইলেকট্রন বিন্যাসটা করি, জিঙ্কের ইলেকট্রন বিন্যাসটা কেমন হবে? One s two, two s two, two p six, three s two, three p six, three d, four s two, আর এখানে দশ। এই যে জিঙ্কের ডি ডি ব্লকের মৌল ঠিক আছে, এই যে ডি অরবিটালটা, এই ডি অরবিটালটা কি আংশিকভাবে পূর্ণ আছে? মানে ডি এর মধ্যে কি এক থেকে নয় এরকম কোন সংখ্যার ইলেকট্রন আছে না দশটা আছে? আচ্ছা, ডি অরবিটাল একদম ফুলফিল না, তাহলে জিঙ্ককে কি আমরা কি বলতে পারবো? অবস্থান্তর মৌল বলতে পারবো না। এই জিঙ্ক কিন্তু অবস্থান্তর মৌল না। এবার যদি আমি একটু ফেরাসের দিকে তাকাই, twenty four, ferrous twenty six, one s two, two s two, two p six, three s two, three p six, three d এবং ফোর এস টু, এই যেখানে সিক্স। এবার দেখি এই যে ফেরাস বা আয়রনের ক্ষেত্রে যদি আমি ইলেকট্রন বিন্যাসটা একটু লক্ষ্য করি, তাহলে থ্রি ডি অরবিটালের ডি অরবিটালে কয়টা ইলেকট্রন আছে? ছয়টা। ডি অরবিটালে ছয়টা ইলেকট্রন আছে। ডি অরবিটাল কি আংশিকভাবে পরিপূর্ণ না? আংশিকভাবে পূর্ণ না? এখানে যদি ডি অরবিটালে পূর্ণ থাকতো, মানে ডি টেন থাকতো, দশটা ইলেকট্রন থাকতো, তাহলে ফুলফিলড হইতো, কিন্তু এখানে তো দশটা না, দশটার কম আছে, এক থেকে নয়ের মধ্যে আছে। তাহলে এই যে ফেরাসকে আমরা বলবো কি? অবস্থান্তর ধাতু। ওকে, এটাকে আরেকটা ভাবে ব্যাখ্যা করা যায় স্থিতিশীল আয়নের ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে। স্থিতিশীল আয়নের ইলেকট্রন বিন্যাস যদি এফ ই টু প্লাস হয় তাহলে এর ইলেকট্রন সংখ্যা কত আসে? চব্বিশ। তাহলে এইভাবে ইলেকট্রন বিন্যাস করে আমার লাস্টে থাকবে থ্রি ডি সিক্স, এই ফোর এস থেকে দুইটা ইলেকট্রন চলে গেছে, ফোর এস জিরো। তার মানে এটা যদি হয় তারপরেও তো কি ডি অরবিটাল আংশিক পূর্ণই থাকে। কিন্তু এবার দেখি স্ক্যান্ডিয়াম, এই যে স্ক্যান্ডিয়াম টোয়েন্টি ওয়ান, এটাও কিন্তু ডি অরবিটালের একটা মৌল, কিন্তু স্ক্যান্ডিয়াম টু প্লাস যদি আমি চিন্তা করি, তাহলে এর ইলেকট্রন সংখ্যা হয় উনিশ। এই যে স্ক্যান্ডিয়ামের ইলেকট্রন বিন্যাস যদি আমি একটু করি তাহলে কত আসে? One s two, two s two, two p six, three s two, three p six, three d এবং four s two, three d one. এই যে স্ক্যান্ডিয়ামের ইলেকট্রন বিন্যাসটা কিন্তু ডি অরবিটালে একটা ইলেকট্রন আছে, কিন্তু আমরা যদি অবস্থান্তর ধাতুর রিয়েল সংজ্ঞাটা বলি তাহলে অবস্থান্তর ধাতু কাকে বলে, বইয়ে স্পেসিফিকলি ওইভাবে বলা নাই, কিন্তু অবস্থান্তর ধাতু সেই সকল ধাতু যাদের স্থিতিশীল আয়নের ইলেকট্রন বিন্যাসে ডি অরবিটাল আংশিক পূর্ণ থাকবে। যেমন এই যে ফেরাসের কথা চিন্তা করলাম না, ফেরাসের স্থিতিশীল ইলেকট্রন আয়ন কত? এফ ই টু প্লাস, সেখানে দেখলাম ডি অরবিটাল আংশিকভাবে পূর্ণ আছে, তাহলে ফেরাস কি একটা অবস্থান্তর ধাতু। স্ক্যান্ডিয়ামের ক্ষেত্রে স্ক্যান্ডিয়াম টু প্লাস যদি আমি চিন্তা করি তাহলে দেখি one s two, two s two, two p six, three s two, three p six, three d one, four s কি জিরো, ফোর এস থেকে দুইটা ইলেকট্রন চলে গেছে। তাহলে কি স্ক্যান্ডিয়ামকে আমরা কি বলতে পারবো? অবস্থান্তর ধাতু বলতে পারবো, কারণ ডি অরবিটাল কি আছে? আংশিকভাবে পূর্ণ আছে। তো জিঙ্কের ক্ষেত্রে আমরা বলতে পারলাম না, কারণ জিঙ্কের ডি অরবিটাল একদম ফুল ফিল্ড অবস্থায় আছে। তবে আমি যদি স্ক্যান্ডিয়াম থ্রি প্লাস চিন্তা করি, স্ক্যান্ডিয়াম থ্রি প্লাস, তাহলে কি এটা অবস্থান্তর ধাতু হবে? স্ক্যান্ডিয়াম থ্রি প্লাস মানে কি আরেকটা ইলেকট্রন যাবে, তাহলে ডি অরবিটাল থেকে আরেকটা ইলেকট্রন চলে গেলে এখানে আঠারোটা ইলেকট্রন থাকে, এইটুক, সেখানে কি কোনো ডি অরবিটাল থাকে না। তাহলে এইভাবে কিন্তু চিন্তা করলে স্ক্যান্ডিয়ামকে স্ক্যান্ডিয়াম থ্রি প্লাস কিন্তু অবস্থান্তর ধাতু হিসেবে গণ্য হবে না। তো এই হচ্ছে কিছু গ্রুপের উপস্থিত মৌলগুলোর স্পেসিফিক বা স্পেশাল কিছু নেম। এবার আমরা বলবো যে পর্যায় সারণীর সুবিধাটা কি, পর্যায় সারণী যে তৈরি করলো এটার কিছু স্পেসিফিক ইম্পর্টেন্স আছে কিনা, সিগনিফিকেন্স আছে কিনা? অবশ্যই আছে। যেমন আমি এই যে লিথিয়ামের দিকে যদি একটু চিন্তা করি, লিথিয়ামের যদি আমি কেমিক্যাল প্রপার্টিজ এবং ফিজিক্যাল প্রপার্টিজ চিন্তা করি তাহলে এই গ্রুপে যা সদস্য আছে সবগুলারই প্রায় সেমই হবে, একই গ্রুপে অবস্থান করছে, তো এই জন্যই। তো আমি যদি স্পেসিফিক একটা মৌলের ধর্ম জানি তাহলে আমি কিন্তু সেই গ্রুপে অবস্থিত সকল মৌলের সাধারণ কিছু ধর্মাবলী ব্যাখ্যা করতে পারবো। এই জন্যই কিন্তু আমাদের এই দিক থেকে আমাদের পর্যায় সারণীটা খুবই উপকারী, কারণ একশো আঠারোটার জন্য যদি আমি স্পেসিফিক একটা করেও ধর্ম মনে রাখতে চাই তাহলে একশো আঠারোটা ধর্ম মনে রাখতে হবে, তাই না? এখন যদি গ্রুপের একটা মৌল চিন্তা করি, একটা মৌলের রাসায়নিক ধর্ম যদি আমি জানি তাহলে অন্যান্য মৌলের রাসায়নিক ধর্ম আমি কিন্তু জানতে পারবো খুব সহজে। তো আরো কিছু সুবিধা আছে, তার মধ্যে হচ্ছে নতুন কিছু মৌলের আবিষ্কার। যেমন মেন্ডেলিভের ক্ষেত্রে তেষট্টিটা মৌল ছিল না, হ্যাঁ, তেষট্টিটা মৌল আবিষ্কারের পরে তিনি যে গ্রুপগুলা করছিল সেই গ্রুপে কিছু ফাঁকা জায়গা ছিল, সেগুলো পরবর্তীতে মৌল আবিষ্কৃত হয়েছে। একটু চিন্তা করো, ধরো যে এখন পর্যন্ত রুবিডিয়াম আবিষ্কার হয় নাই, তাহলে দেখো লিথিয়ামের ধর্ম জানি, সোডিয়ামের ধর্ম জানি, পটাশিয়ামের ধর্ম জানি, তাহলে এদের ধর্ম এদের গ্রুপের সবগুলোর মধ্যে একই হবে। তাহলে এখানে যে মৌলটা আবিষ্কৃত হবে অবশ্যই এদের ধর্মের সাথে সিমিলার হবে। তাহলে আমার ভবিষ্যৎবাণীর ক্ষেত্রেও কিন্তু আমরা কি করতে পারি, এটা সুবিধাজনক। গবেষণার ক্ষেত্রেও কিন্তু হয়, যেমন আমি যদি একটা মৌল আবিষ্কার করতে চাই তাহলে এদের ধর্ম সম্পর্কে জেনে এই গ্রুপের কি কি প্রপার্টিস আছে সেগুলো যদি আমি অ্যাড করি সেই মৌলের মধ্যে, তাহলে তো আমি নতুন একটা স্পেসিফিক মৌল প্রডিউস করতে পারবো। তো আমরা একটা প্রুভমেন্ট দেখবো যে কিভাবে একটা গ্রুপের সকলের ধর্ম একই হয়। ওকে, চলো শুরু করি। এটা একটু মুছে দিই। যেমন আমি যদি একটু চিন্তা করি গ্রুপ সেভেন্টিন, এই যে গ্রুপ সেভেন্টিনের গ্রুপ সেভেন্টিনের মধ্যে কি কি মৌল ছিল? ফ্লোরিন ছিল, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, অ্যাস্টাটিন, তারপর হচ্ছে টেনোসিন। এই যে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এগুলা যদি গ্যাস হিসাবে চিন্তা করি তার মানে F E two, chlorine gas, তাদের নিজেদের মধ্যে কি বন্ধন গঠন করে, আহ দ্বিমৌল অণু গঠন করে যেগুলা গ্যাস। যেমন ফ্লোরিন গ্যাস যদি আমি চিন্তা করি তাহলে দেখি ফ্লোরিন গ্যাস, এই যে ফ্লোরিন গ্যাস যদি আমি হাইড্রোজেন গ্যাসের সাথে বিক্রিয়া করাই তাহলে এরা প্রডিউস করতেছে কি হাইড্রোজেন ফ্লোরাইড গ্যাস। এই যে আমি একটা ফ্লোরিনকে হাইড্রোজেন গ্যাসের সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন ফ্লোরাইড বা হাইড্রোহ্যালাইড গ্যাস যেগুলো বলে, এখানে বলা আছে যে হাইড্রোহ্যালাইড গ্যাস, ওকে, বিক্রিয়া করে হাইড্রোহ্যালাইড গ্যাস তৈরি হচ্ছে। তো এই যে ফ্লোরিনের সাথে বিক্রিয়া করলাম, এবার যদি আমি ক্লোরিনের সাথে বিক্রিয়া করাই তাহলে এখানে তৈরি হবে কি হাইড্রোজেন ক্লোরাইড, এটাও একটা গ্যাস। একইভাবে যদি আমি আরো করি ব্রোমিনের সাথে করি, আয়োডিনের সাথে করি, একই হবে, হাইড্রোজেন আয়োডাইড হবে, হাইড্রোজেন ব্রোমাইড হবে। তো এগুলোও কিন্তু গ্যাস। এই যে গ্যাসটাকে যদি আমি এখন পানির মধ্যে চালনা করি, যেমন কি হাইড্রোজেন ফ্লোরাইড গ্যাস, সেটাকে যদি আমি পানির মধ্যে চালনা করি লিকুইড ফর্মে, তাহলে এই যে পানির সাথে পানির মধ্যে চালনা করলাম এই গ্যাসটা, তাহলে অ্যাকোয়াস ফর্মে এটা চলে আসবে গ্যাস থেকে, হাইড্রোজেন ফ্লোরাইড অ্যাকোয়াস, অ্যাকোয়াস, তখন সেটা কি হবে, অ্যাসিডিক হয়ে যাবে, acid, aqueous, hydrogen fluoride acid, hydrogen hydrofluoric acid, এটাকে বলা যাবে হাইড্রোফ্লোরিক অ্যাসিড। তো একইভাবে হাইড্রোজেন ক্লোরাইডের ক্ষেত্রে যদি আমি চিন্তা করি, সরি এখানে টু হবে না, এটা যদি গ্যাস হয় তাহলে এখানে লিকুইড ফর্মের সাথে বিক্রিয়া করে, এই গ্যাসটাকে যদি আমি পানির মধ্যে চালনা করি তাহলে কি হবে? Hydrochloric acid. এই যে হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হলো। একইভাবে আমি যদি হাইড্রোব্রোমাইড, হাইড্রোব্রোমিক অ্যাসিড পাবো, একইভাবে হাইড্রোআয়োডাইড অ্যাসিড পাবো। তো একইভাবে এই যে ধর্মগুলো আমি রিপিটেশন করছি, একটা মৌলের জন্য যে ধর্মটা পাচ্ছি তার গ্রুপের সকল মৌলের ক্ষেত্রে একই ধর্ম পাচ্ছি। এবার এই যে হাইড্রোক্লোরিক অ্যাসিড পাইলাম, এই যে হাইড্রোক্লোরিক অ্যাসিড পাইলাম, এটা যদি ক্যালসিয়াম কার্বনেটের সাথে বিক্রিয়া করে, ক্যালসিয়াম কার্বনেট একটা কি ক্ষার, তাহলে এই অ্যাসিডটা যদি ক্ষারের সাথে বিক্রিয়া করে তাহলে কি লবণ আর পানি উৎপন্ন করবে। এটা হচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইড সাথে পানি আর সাথে কার্বন কার্বন ডাইঅক্সাইড তৈরি করবে। Okay, hydrogen chloride, hydrochloric acid calcium কার্বনেটের সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম ক্লোরাইড। একইভাবে হাইড্রোফ্লোরিক অ্যাসিড যদি চিন্তা করতাম তাহলে ক্যালসিয়াম ফ্লোরাইড হইতো, আর যা আছে লবণ এবং গ্যাস উৎপন্ন করতো কার্বন ডাইঅক্সাইড। তো একইভাবে আমরা কি করতে পারি, ম্যাগনেসিয়াম কার্বনেটও নিতে পারি, ওটাও একটা ক্ষার। তাহলে এই যে স্পেসিফিক একটা মৌলের যদি ধর্ম আমি জানি, কেমিক্যাল প্রপার্টিজ, সেখান থেকে আমি অন্যান্য ধর্মের মানে অন্যান্য মৌলগুলারও ধর্ম একইভাবে বলে দিতে পারি যে এগুলো এরকমই রিয়াকশন দিবে। তো ঠিক আছে, তো আমি যদি এখানে এই যে ক্ষারটাকে চেঞ্জ করে নিই তাহলে হাইড্রোজেন ক্লোরাইড যদি ম্যাগনেসিয়াম কার্বনেটের সাথে বিক্রিয়া করতো তাহলে কি হইতো, ম্যাগনেসিয়াম ক্লোরাইড তৈরি হইতো, সাথে পানি আর কার্বন ডাইঅক্সাইড তৈরি হইতো। ওকে, তার মানে আমরা বললাম এই যে পর্যায় সারণীর বিভিন্ন গ্রুপে উপস্থিত মৌলগুলোর বিশেষ বিশেষ নাম এবং তাদের যে স্পেসিফিক প্রপার্টিস আছে, একটা স্পেসিফিক প্রপার্টিস জানলে অন্যান্য মৌলের প্রপার্টি আমরা বলে দিতে পারি। তো এই ক্লাসের মাধ্যমে আমি পর্যায় সারণীর সম্পূর্ণ অধ্যায়টা একদম বেসিক সহ শেষ করলাম। পরবর্তীতে আমি বোর্ড সলিউশন নিয়ে আলোচনা করব। তো ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।